হাই ভাই বোনেরা, এই দেখো ঘুরতে আইছি। টুনটুনি দাও পথেই শুয়ে পড়ছে। টুনটুনি যা দুষ্টু, টুনটুনি চারি পাঁচজন ধরে রাখতে পারতেছে না। ও যেটা বলবে সেটা বলবেই। একবার উপরে উঠবে, একবার নিচে উঠবে, নিজে হাঁটতেই পারে না, অথচ এদিক যাবে ওদিক যাবে। দেখেন টুনটুনির কাছে তেজ, ছোট মানুষেরই বেশি তেজ আমি দেখি আজকাল। মানুষ ছোট হলে হয় কি, এই যে কহেন না পাকা মরছি জাল বেশি, তা না, আজকে উল্টে গেছে কিন্তু আজকাল কাঁচা মরছি জাল বেশি। টুনটুনি একটুখানি কিন্তু ও উপরে উঠবে, সিঁড়ি বাইয়ে বাইয়ে কিন্তু হাঁটতে পারে না, সিঁড়ি বাইয়ে উপরে যাবে, ডেবস ডেবস করে পাসার খাবে। ওর মা ধরো এইসা করলে নেবে কিন্তু ও করলে উঠবে না। অনেক মানুষ আমরা ঘুরতে গেছি বিকেলে। কে কে বিকেলে ঘুরতে পছন্দ করেন চলে আসেন। কত সুন্দর জায়গা দেন, অনেক মানুষ হয় প্রতিদিন বিকেলে এখানে। বাচ্চারা ঘরে আটকা কত সময় থাকবে, ঘরে আটকা থাকতে ভালো লাগে না, পরে এখানে নিয়ে এসে ছাড়িয়ে দেয়, বাচ্চা ভালো রাখলেই হয় খালি। এই দেখেন টুনটুনি আমাদের, এই টুনটুনি একটু হাই দিয়ে দাও, তা দেবে না। টুনটুনি আছে অন্য হয়েছে, টুনটুনি এখনো কথা বলতে পারে না। ছোট ছোট হলে হয় কি জ্বালাই এলাই দিচ্ছে একেবারে এলাকা। টুনটুনি একেবারে এই টুনটুনি। কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন আমাকে ভাই বোনেরা, সবাই আমার পাশে থাকেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন। কেউ তো একটু লাইক কমেন্ট দেন না আমাকে, আমি আপনাদের ছোট বোন, সবাই আমার পাশে থাকেন কলিজার ভাই বোনেরা। যে যেখান থেকে দেখতেছেন একটু লাইক কমেন্ট দিয়েন, সবাই ভালো থাকেন।